আসসালামু আলাইকুম, পরিবর্তনের অঙ্গীকারে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের একটি চিত্র দেখাবো। কুষ্টিয়া সদর উপজেলার হাটশহরিপুর ইউনিয়নের পদ্মাগড়ার মোহনা এটি চিত্র। এটি হচ্ছে পদ্মাগড়ার মোহনার ঠিক অপোজিটে। আসলে এখান থেকে যে মাটিগুলো কাটা হচ্ছে, একদম নদী থেকে যে নদীর গতিপথ, সেই গতিপথ পরিবর্তন করে এই অবৈধ বালি ব্যবসায়ী বা মাটিখোররা, যারা বিএনপি নামধারী বিএনপি, তারা কিন্তু এই সুবিধা নিয়ে এই যে মাটিগুলো কাটাচ্ছে। এখন বাজে রাত 10টা 47। এই 10টা 47-এও কিন্তু থেমে নেই, তারা কিন্তু সারা রাতে বালিগুলা কাটবে। আপনারা দেখেন যে এক্সকাভেটর নিয়ে কিভাবে এই মাটিগুলো কাটা হচ্ছে। একদম ড্রাম ট্রাক, প্রতিটা ড্রাম ট্রাকে করে এই ইট ভাটায় এই মাটিগুলো যাচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবে এবং যারা হচ্ছে এসিল্যান্ড অফিসার আছে এবং ইউএনও আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন দ্রুত এই ব্যবস্থা নেয়। বর্তমানে যেভাবে মাটি কাটা হচ্ছে, নদীর গতিপথ পরিবর্তন হতে পারে এবং যেই প্রোটেকশন বাঁধ দেওয়া আছে, এই বাঁধ কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি কর্তৃপক্ষকে। ধন্যবাদ।